সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বা রাগ ক্ষোভ সৃষ্টি হবে না জিলানির প্রতি। আমি কিন্তু রাজনীতি করতে এসেছি মানুষের সন্তুষ্টি আদায়ের জন্য। আমি কিন্তু রাজনীতির আমার লক্ষ্য উদ্দেশ্য আপনাদেরকে সন্তুষ্টি করা। তার মানে এই নয় যে বাংলাদেশ শ্রমজীবী পার্টি বিএসপির একটি অনুষ্ঠানে এসে আপনারা দুঃখ পাবেন, কষ্ট পাবেন, তাহলে আমি আরো বেশি কষ্ট পাবো। আল্লাহকে অসন্তুষ্ট করা হবে। আল্লাহ কি বলেছে? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ। আমার সৃষ্টি মানুষকে ভালোবাসো, মানুষকে সন্তুষ্টি করো, আমি আল্লাহ সন্তুষ্টি হব। অতএব আমার রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য কিন্তু মানবতার সেবা, মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষকে মানে সন্তুষ্টি করা। এ কারণেই আমার রাজনীতিতে নামা এবং দেশ ও রাষ্ট্রের জনগণের লক্ষ্যে কিছু করা। যাই হোক, আজকের শ্রমজীবী পার্টির শুভেচ্ছা বক্তব্যে আমি যেটা বলতে চাই, আমাদের বাংলাদেশের যে রাজনীতির যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমাদের এখানে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আমাদের জুলাই গণ অভ্যুত্থান এবং বর্তমানে কি করণীয় আমাদের আছে এর উপরে। তো আমাদের দেশের বর্তমান রাজনীতিতে আমরা যেটি আশা করেছিলাম সেই আশার প্রতিফলন আমরা পাইনি। আমাদের দেশের আগামীতে রাজনীতিতে কোন ধরনের ধারাবাহিকতা বজায় রাখলে এই দেশ, এই রাষ্ট্র, জনগণ শান্তিতে থাকবে, এই রাষ্ট্রকে আমরা সুন্দর একটি পরিস্থিতিতে নিয়ে যেতে পারবো। এজন্য আজকে বিভিন্ন রাজনৈতিক দলের আমি দুজনকে ইনভাইট করেছি, সভাপতি, সাধারণ সম্পাদক, চেয়ারম্যান, মহাসচিব, এবং জাতীয় পর্যায়ে কিছু কিছু দলকে আমি চারজন পাঁচজন করে ইনভাইট করেছি। তারা সবাই আসছে বা আসবে। আজকে আমরা বাংলাদেশ শ্রমজীবী পার্টি আগামীতে কোন পথে যাবে, কিভাবে এদেশের রাজনীতিকে মোকাবেলা করতে হবে বা এদেশের প্রেক্ষাপটে রাজনীতির পরিস্থিতিটা কি, এইটার আপনাদের মুখে আপনাদের মতামত জানতে চাইবো, জানবো। আজকে আপনারা যারা এখানে আসবেন, বক্তব্য দিবেন, আপনাদের মতামতের ভিত্তিতে আগামীতে কিভাবে এই দেশের রাজনীতি করতে হবে এবং বাংলাদেশ শ্রমজীবী পার্টি উত্তরোত্তর বৃদ্ধি পাবে, আপনাদের মত আমি জানার জন্য আজকের এই মত বিনিময় সভাটা। তো আমি আজকে শুভেচ্ছা বক্তব্যে বেশি সময় না নিই, আপনারা একের পর এক আসবেন, এসে বক্তব্য দিবেন এবং বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে মতামত ব্যক্ত করবেন। এই বলে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সঙ্গে না আসি, এই ছোট ছোট শিশুদের যে জান, আজকে এই বাংলাদেশের যে রাজনৈতিক হালচাল, যে বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই মাসুম বাচ্চাদের জান কি কেউ ফিরে দিতে পারবে? কেউ পারবে না। তো আমাদের যেটি করণীয় এইটি আমি এখন বলবো। আপনারা যথেষ্ট সময় দিয়েছেন, ধন্যবাদ। সর্বোচ্চ 5 মিনিটে শেষ করব আমি। আজকে বাংলাদেশের যে ক্রান্তিময় লগ্নে আমরা এসেছি, আমি চাই না আমার মুদ্রার এপিঠ ওপিঠ যে দুটি রাজনৈতিক দল ইতিপূর্বে রাজনীতি লুটপাট করে গেছে, এদেশের অস্তিত্বকে বিলীন করে দিয়ে গেছে, আমার আপনাদেরকে ফকির করে দিয়ে গেছে, আমাদের আজকে ঋণের বোঝা মাথায় চাপিয়ে দিয়ে গেছে। তারা তো জনগণের কোনো উন্নয়ন করেনি, তারা করেছে নিজের আখের গুছিয়েছে, নিজের ভাগ্য পরিবর্তন করেছে। আর আজকে আমি এখন যে কথাটি বলবো, বাংলার 20 কোটি জনগণ যদি আপনারা আমার কথা শোনেন, আমার কথা রাখেন, তবে বাংলার জনগণ 1971 সালে যে কথাটা হয়েছিল, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, 1971-এর ভাষণ নয়, এটা 2025 সালের আজ 17 আগস্টের ভাষণ হবে। যে ভাষণে বাংলাদেশের 20 কোটি জনগণ যদি সাড়া দেয়, আমাদের বাংলাদেশ আগামীতে কোন দুর্নীতিকারী, কোন দুষ্কৃতিকারী, কোন খুনি, কোন পাথর নিক্ষেপকারীদের স্থান হবে না। আমি যদি বলতে চাচ্ছি এখন, সেটি হলো 20 কোটি জনগণের ভিতরে অন্তরে মায়া যদি থাকে এই বাংলাদেশের মানচিত্রের প্রতি, এই বাংলাদেশের প্রতি, তবে আপনারা নিজেকে সংস্কার করুন এবং এই দেশের জন্য নিজেকে উৎসর্গ করুন। আপনারা বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে, স্টেজে আপনারা বড় বড় বক্তৃতা দিচ্ছেন, জোট করছেন, নিবন্ধিত অনিবন্ধিত রাজনীতিকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করছেন। এগুলো না করে আপনারা আজকে আমার ডাকে সাড়া দিন। এই বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করতে, এই বাংলাদেশের অস্তিত্বকে টিকে রাখতে আসুন, এই দেশ থেকে সন্ত্রাস, এই দেশ থেকে খুনি, এই দেশ থেকে মুদ্রার এপিঠ ওপিঠকে বর্জন করি। সবাই একই কণ্ঠে আওয়াজ তুলি, শ্রমজীবী জনতা গড়ে তুলি একতা। এই শ্রমজীবী মানুষ যদি এই 20 কোটি জনগণ এক বাক্যে একটি আমব্রেলার ইউনিটি ছাতার নিচে যদি আমরা আসতে পারি, তবে এই বাংলাদেশে অন্য কোন রাজনৈতিক দলের দুষ্কৃতিকারী বলেন এবং খুনি বলেন, লুটপাটকারী বলেন, কারো স্থান হবে না। আসুন সবাই মিলে দলমত নির্বিশেষে আমরা মুসলমান একে অপরের ভাই ভাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এদেশকে, এই রাষ্ট্রকে আমরা বেঁচে রাখার অস্তিত্বে আমরা সবাই মিলে একটি পতাকা তলে আসি। এই পতাকার তলের নামটি হলো শ্রমজীবী জনতা গড়ে তোলো একতা। আমরা যদি এই একতাটা গড়ে তুলতে